আরে সুপারস্টার স্বপন ভাই, তাড়াতাড়ি আসেন, দেখে যান, ধামাকা ধামাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ নিয়ে আসছি। বলেন তো কি এটা? এটা হচ্ছে স্ট্রবেরি তিরামিসু, যেটা হচ্ছে বাংলাদেশে এই প্রথম। তিরামিসুটা আমি বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে হোল বাংলাদেশে এখন পর্যন্ত কেউ এই তিরামিসু আনে নাই। একবারে অথেন্টিক স্ট্রবেরি, অথেন্টিক।
কি কি দিয়ে বানাইছেন ভাই?
ভাই এটা হচ্ছে lady finger biscuit, cheese, original strawberry, তারপর স্ট্রবেরি ফিলিং, মানে এটা জমে একটা ক্ষীর ভাই, এটা যা মজা। অরিজিনাল স্ট্রবেরি দেওয়া ভাই, অরিজিনাল স্ট্রবেরি। এটা যে একবার খাবে সে বারবার ফিরে আসবে। এটা পার পিস 250 করে রাখতেছি আমি। সামনে যখন স্ট্রবেরির দাম কমবে তখন আশা করি আমি দাম কমাতে পারবো। এখন স্ট্রবেরি অনেক দাম। তারপর আমি আপনাদের টেস্ট করাতে এই তিরামিসুটা আমি নিয়ে আসছি আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য। এই তিরামিসুটি আমার ওয়াইফ, সে অনেকদিন এক্সপেরিমেন্ট করছে যে মানুষকে আরও নতুন কিছু খাওয়াবে, তো সে একটু অনলাইন ঘাটাঘাটি করলো, নিজে একটু এক্সপেরিমেন্ট করলো। আমি বাসায় এর আগে কিছু স্ট্রবেরি আনলাম যে দেখো আগে নিজেরা বানায় খাই কেমন। ভাই অসাধারণ স্বাদ, অসাধারণ ভাই, যে আসবে খাবে ভাই, সে পার্সেল নিতে বাধ্য, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি পার্সেল নিতে বাধ্য। তো সবাই আসবেন, আমাদের এই স্ট্রবেরি তিরামিসুটা ট্রাই করবেন, যত তাড়াতাড়ি আসবেন তাড়াতাড়ি পাবেন ইনশাল্লাহ।